এই বর্ষায় পোকামাকড়ে ঘর গিজগিজ করছে, এই জাদুকরি তিনটি উপাদান দিয়ে ঘর করো সাফ। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আজকে যে ভিডিওটা নিয়ে আমি উপস্থিত হয়েছি সেটা কিন্তু খুবই উপযোগী ভিডিও বলা যায়, কারণ এখন বর্ষাকালে সন্ধ্যা নামার সাথে সাথে জানলা দিয়ে দরজা দিয়ে দেখবে পোকামাকড় ঢুকতে শুরু করে।
আট।
শোলা থেকে শুরু করে মাকড়সা, নানা ধরনের পোকামাকড় ঢোকে এবং একটু সতর্ক না হলে কিন্তু সারা ঘর ছেয়ে যায় এবং আলোর কাছে দেখবে নানা ধরনের পোকামাকড় দেখা যায়। অনেকে এর থেকে রেহাই পাওয়ার জন্য বাজার চলতি দামি দামি স্প্রে কিনে নিয়ে আসে, কিন্তু ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু তোমরা এমন একটা স্প্রে বানিয়ে ফেলতে পারবে যার সাহায্যে কিন্তু পোকামাকড় যেমন মরবে, তার পাশাপাশি কিন্তু তোমাদের শারীরিক কোনো ক্ষতিও হবে না, কারণ এতে কোনো কেমিক্যালস নেই। ঘরে যদি কোনো বাচ্চা থাকে তারও ক্ষতি হবে না। তাহলে চলো জেনে নিই এই স্প্রেটা বা এই সলিউশনটা কিভাবে বানাবে।
হালকা পোকামাকড় ছাড়াও বৃষ্টির পোকামাকড়, উই পোকা এবং লাল পোকামাকড় সাধারণত মানুষকে কষ্ট দেয়। তবে এক ধরনের ঘরোয়া স্প্রে আছে যা সহজেই তৈরি করতে পারবে এবং বৃষ্টির পোকামাকড় তাড়াতে পারবে। বাড়িতে থাকা জিনিসপত্র ব্যবহার করে সহজেই এই স্প্রেটি তোমরা তৈরি করে নিতে পারবে। এর জন্য প্রথমে পাঁচটি লবঙ্গ নেবে, তারপর সেটি গরম জলে ফোটাবে। এর গুঁড়োও কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। তারপর এতে এক চামচ বেকিং সোডা এবং একটি সাদা কর্পূর ট্যাবলেট যোগ করবে। এই জলটি একটি স্প্রে বোতলে ভরে প্রধান দরজা, শোয়ার ঘর, স্টাডি রুম এবং বারান্দার পাশাপাশি আলোকিত জায়গাগুলি চারপাশে স্প্রে করবে। এরপরে দেখতে পাবে যে কয়েক মিনিট পরে সব পোকামাকড় তাদের পথ পরিবর্তন করেছে। এই স্প্রেটি তোমাদের কোনো ক্ষতি করবে না, কারণ এতে কোনো রাসায়নিক নেই।
তাহলে কিন্তু এই পোকামাকড় দূর করার জন্য এখন আর দামি দামি স্প্রে কেনার প্রয়োজন নেই। ঘরোয়া উপাদান দিয়ে তোমরা কিন্তু এই স্প্রে তৈরি করে সহজেই পোকামাকড় দূর করে নিতে পারবে। তাহলে যদি আজকে আমার ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।